আমায় জোর করে বিয়ে দিল। না দেখলাম ছেলে, না দেখলাম পরিবার। সৎমা আর তার প্রেমিকের বুদ্ধিতে আমার সর্বনাশ হলো। কে খোঁজ নেবে আমি কেমন আছি? কেউ নেই। আমার বিয়ের পর সৎমা তার নতুন প্রেমিককে নিয়ে উন্মাদ, বাধা দেওয়ার আর কেউ নেই। আমার বাবার মৃত্যু হয় আমার সৎমায়ের নতুন প্রেমিকের জন্য। আমার নিজের মা আমাকে জন্ম দেয়, কিন্তু ভয়ঙ্করভাবে। আমার বাবা আমার মাকে ডেলিভারি করাতে নিয়ে যাচ্ছিল, হঠাৎ একটা বাইক ধাক্কা দেয়, মা ছিটকে পড়ে যায়। রাস্তার সবাই আর আমার বাবা হসপিটালে মাকে নিয়ে যায়। আমার জন্ম হয়, কিন্তু আমার মাকে সারা জীবনের জন্য আমি হারিয়ে ফেলি। বাবা আমাকে দেখতেই পারতো না। 5 বছর যখন আমার বয়স, তখন বাবা আমার মাসিকে বিয়ে করে। মাসিও আমার সাথে খারাপ ব্যবহার করত। আমাকে নিচে শুইয়ে বাবার সাথে খাটে শুতো। একটু যখন বড় হয়েছি তখন থেকেই দেখি বাবা কিছুই বলতে পারতো না মাসিকে। যখন আমার 10 বছর বয়স তখন আমাকে বাইরে বারান্দায় শুতে দিত। কত ভয় পেতাম, কাঁদতাম, তবু দরজা খুলতো না বাবা আর মাসি। একদিন বাবা তার এক বন্ধুকে বাড়িতে আনলো। সারাদিন সেই কাকুটা আমাদের বাড়িতে থাকলো। আমি বই নিয়ে পড়তে বসেছিলাম। মাসি পুকুরে বাসন ধুতে গিয়েছিল আর বাবা বাজার আনতে বেরিয়েছিল। হঠাৎ ওই কাকু আমাকে জড়িয়ে ধরে। আমি চিৎকার করতে থাকি, কিন্তু কিছুতেই আমাকে ছাড়ে না। আমার গায়ের পোশাক ছিঁড়ে খুলে ফেলে। আমি হাতে কামড়ে দিই, তাও ছাড়ে না। আর তারপর আমার শরীরটা শেষ করে দেয়। আমি ভয়ে চুপ করে থাকি, কারণ আমাকে বলে আমি যদি মাসিকে সব বলি তবে বাড়ির থেকে আমাকে বের করে দেবে। কিছুক্ষণ পর মাসি ও বাবা বাড়িতে আসে। আমি বাবাকে বলি, ওই কাকুটা ভালো না। বাবা বলে, কেন, কি বলেছে তোকে? আমি বাবাকে বললাম, তুমি যখন বাড়ি ছিলে না ওই কাকু আমাকে বাজে কথা বলেছে, ওনাকে তাড়িয়ে দাও। বাবা কাকুকে বলতে যাবে, ও মাসি বলে, তোমার বন্ধু খুব ভালো, দেখো আমার মুখ দেখে একটা সোনার হার দিয়েছে, যা তুমি কোনোদিন দাওনি আমাকে। বাবা আর কিছু বলতে পারলো না মাসিকে।
কাকু আর আমাদের বাড়ি থেকে গেল না, মাসি যেতে দিল না। বাবা আপত্তি করায় বাবার সাথে এমন অত্যাচার করলো যে বাবা হার্ট অ্যাটাকে মারা গেল। কাকুর খারাপ ব্যবহারের কথা মাসিকে সব বলে দেব ঠিক করলাম। একদিন সন্ধেবেলায় মাসির ঘরে ঢুকতে যাব, দেখি কাকু আর মাসি যেভাবে আছে, আমি শত চেষ্টা করলেও তখন মাসি আমার কথা মানবে না, কারণ ওনারা দুজনেই নোংরা। তখন বুঝলাম বাবা কেন মারা গেছে। তারপর তো আমার বিয়ে দিয়ে দিল। শ্বশুর বাড়িতে স্বামী আর স্বামীর ভাই। রাত যখন 2টো বাজে তখন আমার স্বামী মদ খেয়ে এসে ঢুকলো আমার ঘরে। আমি বসেছিলাম। পিসি শাশুড়ি আমাকে বলেছিল, এরা একটু রাগী, চুপচাপ থাকবে। আমি ভাবলাম আমি যদি নিজে ঠিক থাকি তাহলে সব আস্তে আস্তে ভালো হয়ে যাবে। অনেক আশা ছিল আমার। আমার স্বামীর ঘরে এসে কোনো কথা নেই, গায়ের কাপড় ধরে টানতে থাকলো। আমি বললাম, এ কি, এরকম করছেন কেন? আমি আপনার স্ত্রী, আমার কথা শুনুন, আমার সম্মান করুন, আমার সাথে এরকম অত্যাচার করছেন কেন? কিছুতেই মুখের কথার কোনো দাম দিল না। শরীরটাকে নিয়ে যা খুশি করলো। আমি অঝরে কাঁদতে থাকলাম। বাইরে পালাতে পারবো না, সবাই তবে আমাকে দোষ দেবে। কথায় বলে ফুলশয্যার রাত। অনেক সহ্য করলাম, তারপর একা বসে কাঁদছি। তখন দেখি আবার বাইরে থেকে কে যেন ঠক ঠক করছে। আমি ভাবলাম পিসি শাশুড়ি হবে হয়তো। তাড়াতাড়ি করে দরজা খুললাম। আমি তো অবাক, এ কি, এ কাকে দেখছি? গলায় রজনীগন্ধা ফুলের মালা, গায়ে পাঞ্জাবি। ঘরে ঢুকলো। আমি বললাম, আপনি কে? আরে কি বলছো, বোকা নাকি? আমি তোমার স্বামী। তবে উনি কে? ও আমার দাদা। কিন্তু আপনার দাদা তো আমাকে। ধুর বাবা, পুরনো কথা ছাড়ো, যা হয়েছে ভুলে যাও, আসো আমার কাছে, আজ আমাদের ফুলশয্যা। এই বলে আমাকে জড়িয়ে ধরলো। তারপর আবার সেই অত্যাচার। আমার শরীর কিছু আর থাকলো না। তখন মাত্র আমার 19 বছর বয়স। আমি ঘৃণায় নিজের শরীরের দিকে আর তাকাতে পারছিলাম না। এ কি বিয়ে না কসাইখানার আড্ডা? আমি তো এখানে থাকলে জীবনে বাঁচব না। তবে এদের আমি পুলিশে দেব, ছাড়ব না। পরের দিন দুই ভাই যখন বাড়ি থেকে বেরিয়ে গেল, আমি তাড়াতাড়ি করে অনেক আশা নিয়ে থানায় গেলাম। সেখানে গিয়ে দেখি বড়বাবু বসে আছে। আমি ওনাকে সব বললাম। আমার সকল কথা শুনে আশ্বাস দিয়ে উনি আমাকে একটা কাগজে সই করতে বললেন। আমি সই করতে যাব, অমনি পিছন থেকে বড়বাবু আমাকে টানতে টানতে একটা ঘরে নিয়ে গেল। আমি ওই ঘরে গিয়ে দেখি আরও দুইজন লোক ওখানে বসে ফল খাচ্ছিল। আমাকে দেখে পাগলের মতন করতে লাগলো। হঠাৎ দরজা বন্ধ করে দিল। তারপর ওই বড়বাবু ও দুজন লোক মিলে আমাকে একের পর এক ধর্ষণ করতে লাগলো। আমি আর কাদার শক্তি পেলাম না। ভালোই বুঝলাম বিচার কেউই করবে না, বিচার আমাকে নিজেকেই করতে হবে। ওদের আস্বাদ মিটে যাওয়ার পর আমাকে বলল, যা, তোর কেস আমরা লিখে নিলাম। আমি তখন সামনে দেখতে পেলাম ফল কাটার ছুরি। তখন ওই ছুরিটা হাতে নিলাম। ওই তিনটে জানোয়ার হাসাহাসি করছে এবং মদ খাচ্ছে। আমি কোনো দিক না তাকিয়ে ছুরি দিয়ে তিনটে জানোয়ারের পুরুষাঙ্গ কেটে দিলাম। সঙ্গে সঙ্গে তিনজনেই অজ্ঞান হয়ে পড়ে গেল। আর আমি নিজে গিয়ে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিলাম। শেষ হলো একটি দুঃখীর জীবনের কাহিনী। তবে ওদের শেষ করতে পেরে আমার আত্মার শান্তি হলো। বন্ধু সবাই, অনেক সময় বিচার যদি কেউ করার না থাকে তখন নিজেকে বিচার করতে হয়। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা, জয় বাম।